দর্শক, সবুজ পথে সমৃদ্ধির গল্প নিয়ে আজ আমরা হাজির হয়েছি ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর এলাকার popular agro and dairy farm. বাংলাদেশের মধ্যে যে কয়টি ফার্ম আমরা দেখেছি দুম্বা এবং গারলের জন্য, এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় রয়েছে এই পপুলার অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে।
ডাকে আসার বারো থেকে আঠারো ঘন্টার ভিতরেই আমরা এটা আপনার বীজটা পুশ করার চেষ্টা করি, প্রজনন করার চেষ্টা করি।
হ্যাঁ, ঘোড়াটা যদি কেউ কিনতে চায় তাহলে কিভাবে কিনবে আপনাদের আপনাদের কাছ থেকে?
আমাদের ফার্মে আসা লাগবে, পপুলার এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে এসে সে চয়েস করবে, দেখবে সব দেখে, কারণ ঘোড়ার অনেক কিছু দেখার আছে।
হ্যাঁ।
আব্দুল্লাহ খান মুন্নার উপস্থাপনায় ও এস এইচ সাজুর প্রযোজনায় ভিএসএল নিবেদিত সবুজ কৃষি দেখবেন প্রতি শনিবার সকাল নটায়।